আচ্ছা ম্যাডাম, আমাদের এই এক সাবস্ক্রাইবার মিস্টার উত্তম পাল একটা কমেন্ট করেছেন যে নমস্কার দিদি, দিদি সন্ধেবেলা আমরা যে প্রদীপ জ্বালাই সে প্রদীপের মুখ পশ্চিম পশ্চিম দিকে দিলে হবে?
হুম হুম হুম
তো কি উত্তর আপনি দেবেন?
হ্যাঁ, প্রথমেই বলবো আমাদের সাবস্ক্রাইবার যিনি আমাকে প্রশ্নটা করেছেন তাকে অনেক অনেক ধন্যবাদ। আর আদার্স যারা ভিউয়ার্স আমার এই ভিডিওটা দেখছেন, অবশ্যই আমাকে কমেন্ট করে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আমি এই উত্তমদার মতোই কিন্তু ভিডিও আপনাদের জন্য ডেডিকেটেডলি বানাবো এবং ভিডিওটা বানিয়ে আপনারা যা কোশ্চেন করতে চাইবেন সেটার কিন্তু উত্তর আপনারা পেয়ে যাবেন। তো প্রথমেই বলে রাখি, হিন্দু শাস্ত্রে আমাদের এই যে দীপ জ্বালানো বা এই দীপ মানে হচ্ছে আমরা অন্ধকার দূর করে আলোর আগমন আনাচ্ছি ঘরের মধ্যে। তো এই সন্ধেবেলায় যে আমরা ঠাকুরের সামনে প্রদীপ জ্বালাই, সেক্ষেত্রে প্রদীপের মুখ কিন্তু সবসময় পূর্ব বা উত্তর দিকে হওয়া উচিত, এটাই কিন্তু শাস্ত্র মতে বলা হয়। পূর্ব দিক কেন? কারণ পূর্ব দিক হচ্ছে সূর্যের দিক, এই দিকটাকে জ্ঞান বা শক্তির দিক বা উন্নতির প্রতীকও বলা হয়ে থাকে। আর উত্তর দিক হচ্ছে কুবেরের দিক। কুবেরের দিকে যদি আমরা প্রদীপ জ্বালিয়ে থাকি এতে অর্থ প্রবাহ ঘটে এবং সমৃদ্ধির প্রতীকও বলা হয়। তাই জন্য এই দিকগুলোতে যদি প্রদীপ জ্বালানো হয় বিশেষ করে সন্ধেবেলা, সেক্ষেত্রে বাড়িতে পজিটিভ এনার্জি বলুন, শক্তি আর সম্পদ কিন্তু বৃদ্ধি পেয়ে থাকে। কখনোই প্রদীপের শিখা কিন্তু দক্ষিণ দিকে রাখবেন না, দক্ষিণ দিকে হচ্ছে যমের দিক, এই দিকে কিন্তু অশুভ বলে ধরা হয়। আর আপনি যিনি কমেন্ট করেছেন যে পশ্চিম দিকে কি আমার প্রদীপ রাখা যাবে, এক্ষেত্রে যদি আপনি প্রদীপ একান্তই পশ্চিম দিকে রাখতে চান, শুধুমাত্র শনিবার করে পশ্চিম দিকে রাখুন, অন্য দিনগুলো না। এই দিকটা কিন্তু শনিদেবের দিক বলে ধরা হয়। হ্যাঁ, এদিকে কিন্তু প্রদীপ রাখলে বলা হয় শত্রুর যে বাধা সেটা কেটে যায়, কিন্তু অবশ্যই অনলি শুধুমাত্র শনিবার করে রাখলেই সেই ফলটা পাওয়া যায়, অন্য দিন রাখলে কিন্তু ফল পাওয়া যায় না। তাই জন্য যদি সন্ধেবেলায় প্রদীপ জ্বালান অবশ্যই পূর্ব বা উত্তর দিক করে জ্বালান। আর বন্ধুরা, আপনারা যদি আরও এরকম ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানান, আপনাদের কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাবেন, আমি আপনাদেরকে ডেডিকেটেডলি সেই ভিডিওর কিন্তু উত্তর দেবো।